সেই বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে আপনি এসে এখানে চিকিৎসা করছেন, সেই জায়গাটা থেকে আপনাকে কেমন লাগে?
হ্যাঁ, তো বিদ্যাসাগর মহাশয়কে তো মানে আমাদের জাতির জনক হিসাবে আমরা দেখি, কারণ উনি শুধু আমাদের শিক্ষা দেননি, তার সাথে উনি নিজেও হোমিওপ্যাথি প্র্যাকটিস করতেন।
একদমই তাই। আচ্ছা, এটা দর্শকদেরকে একটু নোট করতে, মানে জাস্ট এটা শুনে, এটা কিন্তু অনেকেই জানে না।
এবং
আমরা জানি যে বিদ্যাসাগর শুধু বর্ণ পরিচয় আমাদেরকে করিয়েছিলেন এবং বিভিন্ন শিক্ষা, নারী শিক্ষার জন্য করেছে তা না, উনি হোমিওপ্যাথিকেও চিকিৎসা করতেন। এটা তো একটু যদি বলেন।
উনি নিজে মেডিসিন খেতেন এবং উনি একটা ওষুধ আবিষ্কারও করেছিলেন, ব্লাটা ওরিয়েন্টালিস বলে একটা ওষুধ আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বিদ্যাসাগর অ্যাকচুয়ালি, বিদ্যাসাগর মহাশয় তো উনি একটু অ্যাজমার পেশেন্ট ছিলেন, সিওপিডির পেশেন্ট।
আচ্ছা আচ্ছা।
তো উনি প্রত্যেকদিন রাত্রে এক গ্লাস করে গরম দুধ খেতেন শোয়ার আগে।
আচ্ছা।
তো হঠাৎ একদিন উনি দুধ খেয়েছেন, খাওয়ার পর সকালে উঠে দেখলেন যে ওনার শ্বাসকষ্টটা তুলনামূলক অনেক কম।
আচ্ছা।
তো উনি তখন হঠাৎ ওনার যিনি ওনাকে দেখাশোনা করতেন, তো ওনাকে জিজ্ঞাসা করলেন যে কী ব্যাপার, কী হয়েছে, খাওয়ার মধ্যে কী ছিল? তো উনি তখন কিছু বলেননি। উনি তখন বলেছিলেন যে, যখন ওনাকে খুব ফোর্স করেন বিদ্যাসাগর মহাশয়, উনি বলেন ওখানে একটা আরশোলা পড়ে গেছিলো, আমি আর ওটাকে কিছু করিনি, আরশোলাটাকে ফেলে দিয়ে আপনাকে দুধটা খাইয়েছিলাম। তো বিদ্যাসাগর মহাশয় ওখান থেকেই উনি বুঝলেন যে ওটা থেকেই তাহলে কিছু একটা ছিল। তো উনি পরবর্তীকালে ওখান থেকে উনি মেডিসিন তৈরি করেন এবং ব্লাটা ওরিয়েন্টালিস বলে যে মেডিসিনটা আছে, শ্বাসকষ্টে আমাদের অনেক সময় লাগে, এটা কিন্তু বিদ্যাসাগর মহাশয়েরই তৈরি এবং তৈরির হিস্ট্রিটা কিন্তু এটাই।
আচ্ছা। বাহ, এটা একটা খুব সুন্দর আমার তথ্য পেলাম এখান থেকে। যাই হোক, আপনার সঙ্গে খুব কথা বলে খুবই ভালো লাগলো। আর একটা জিনিস যেটা বলবো, আপনি যদি আমাদের দর্শকদের একটু বলেন, এই মুহূর্তে বসন্তকাল, বসন্তকালে যদি কিছু সাবধানতা অবলম্বন করতে বলেন, কেননা এই সময় আমরা বেশিরভাগ সময় যেটা শুনে থাকি বা দেখি বসন্তকাল হলে গুটি বসন্ত যে একটা রোগের প্রকোপ থাকে, যেটাকে আমরা অনেক সময় পক্স বলি, ওইটা সম্পর্কে যদি একটু কিছু বলে দেন।
না, এটা একটা জিনিস, গুটি বসন্তের যেটা হয় সেটা অবশ্যই একটু তো প্রপার হাইজেনিকটা মেনটেন করতে হবে, যার হবে তাকে একটু আইসোলেশন করা বা আদার্স লোকগুলো একটু সাবধান থাকা।
আচ্ছা,
বা এই সময় একটা কুসংস্কার আছে যেটা, যে বসন্ত হচ্ছে মানে মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, বা হাই প্রোটিনটাকে একটা অ্যাভয়েড করা, কারণ এর সময় বডির ইমিউনিটি অনেকটা কমে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা গ্রামগঞ্জের দিকে খুবই, হ্যাঁ,
সেই জন্য এই সময় একটু হাই প্রোটিন এবং ভেজিটেবলস বা ফ্রুটস এগুলো খুব এসেন্সিয়াল।
আচ্ছা আচ্ছা
আর চিকেন পক্স হলে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সাবধানে থাকবেন, ট্রিটমেন্টে থাকবেন এবং যারা বাড়ির সারাউন্ডিংস যারা আছেন তারা অবশ্যই এসে মানে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
প্রিভেনশনের জন্য কিন্তু মেডিসিন হোমিওপ্যাথি আছে।
আচ্ছা, বসন্ত, এই যে গুটি বসন্ত, এটা কি অ্যাকচুয়ালি বসন্ত ঋতুতেই হয় নাকি অন্য যে কোনো ঋতুতেই হতে পারে?
না, এখন এরকম কোনো ব্যাপার নেই, এটা যে কোনো সময় যে কোনো মানুষেরই হতে পারে।
আচ্ছা, যে কোনো সময় হতে পারে। সামনে দোল উৎসব, সেই দোল উৎসবে গোটা বিশ্বের সাথে বাঙালিও মেতে উঠবে। কিন্তু বাঙালি এখন উৎসবের থেকে চিকিৎসা উৎসবে যেন বেশি মেতে আছে। বাঙালির চিন্তা সবসময় তার মাথায় রোগ নিয়ে। তো সেই রোগমুখী বাঙালি বা বিশ্ব বাঙালির কথা বলে কোথায় যাচ্ছে, বাঙালি আগে বলতো দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। কিন্তু সেই বাঙালি আজকে এখন যাচ্ছে কোথায় না ব্যাঙ্গালোর অথবা উড়িষ্যা। কিন্তু আজকে দাঁড়িয়ে চারিদিকে যখন অ্যালোপ্যাথি বা বিভিন্ন চিকিৎসা নিয়ে ব্যস্ত মানুষ বা বিভিন্ন রকমভাবে তাদের প্রভাবিত করেছে এবং বিশাল ব্যয়বহ সাপেক্ষ সেগুলো। সেক্ষেত্রে আজকে আমরা এসেছি ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামে। বীরসিংহ নাম বললে বীর সন্তান, ভারতের বীর সন্তান বিদ্যাসাগরের নাম আমরা মুখে মুখে সবাই জানি। সেই বীরসিংহে আজকে এসেছি এখানে ন্যাশনাল আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্রে এমন একজন মানুষের সাথে সাক্ষাৎ করাবো আপনাদের। নমস্কার ডাক্তারবাবু আপনাকে, আশা করি আপনি ভালো আছেন।
নমস্কার।
তো আমরা এটা এসেছি আজকে, জানতে পেরেছি আপনার কথা এবং এখানের যে সুস্বাস্থ্য কেন্দ্রের কথা আয়ুষের, এই সম্পর্কে আপনি যদি একটু কিছু বলেন আমাদের।
এখানে তো মানুষরা যারা আসেন তাদেরকে আমি চেষ্টা করি আমার যতটা বেস্ট দেওয়ার, তাদের যতটা সম্ভব ভালো করে চিকিৎসা করে তাদেরকে রিলিফ দিতে পারি। আর এখানে তো অনেক কেসই আসেন, অনেক দূর থেকেও পেশেন্ট আসেন, সেটা তো আপনারা জেনেছেন।
আচ্ছা, একদম একদম আমরা জেনেছি। আচ্ছা, এখানে যে চিকিৎসা করাতে আসেন মানুষ, এটা কি সম্পূর্ণ বিনা পয়সায় নাকি এখানে কোনো?
সম্পূর্ণ বিনা পয়সায়, এটা গভর্নমেন্টেরই তো, এটাতে কোনো পয়সা লাগে না।
সম্পূর্ণ বিনা পয়সায়।
তবে সব মেডিসিন তো অনেক সময় সাপ্লাই থাকে না, কিছু কিছু মেডিসিন আমাকে লিখে দিতে হয় বাইরে কিনে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে এখন বসন্তকাল চলছে, তো বসন্তকালের সময় যে সমস্ত রোগগুলো আমরা দেখি, সর্দি কাশিতে মানুষ থাকে, তো এখানে কি এখন যে সমস্ত রোগীরা আসছেন তারা কি শুধু সর্দি কাশি না আরো বিভিন্ন?
না, এখানে মেনলি যে কটা পেশেন্ট আসে, মানে সর্দি কাশি অ্যাকিউট তো আসে, মেনলি প্রবলেমটা আছে তাদের ক্রনিক প্রবলেমগুলো।
আচ্ছা,
মানে ক্রনিক প্রবলেমের মধ্যে যেমন ধরুন আপনারা নিশ্চয়ই খোঁজ নিয়েছেন বা দেখেছেন, আপনারা কিছুক্ষণ আগেও কিছু পেশেন্টের ইন্টারভিউ নিয়েছেন দেখলাম, বা তাদের ডকুমেন্টসও দেখছিলেন আপনারা, এটা খুব ভালো লেগেছে।
একদম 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 একদমই তাই, একদমই তাই, হ্যাঁ আপনার খোঁজ নিয়েছি। হ্যাঁ,
যেমন অনেক পেশেন্ট আসে, সোরিয়াসিসের বেশ কিছু পেশেন্ট আসে এবং তারা খুব ভালো রেসপন্স করছে।
আচ্ছা, কিন্তু সোরিয়াসিসের যেটা শুনেছি সম্পর্কে, ওটা তো সাধারণ মানুষ খুবই ওটা নিয়ে ভীত থাকে এবং ওটা ভাবে যে ওটা সারানোই যাবে না, এরকম একটা কিছু ভাবে।
অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিস
কিন্তু এখানে আপনি কি দেখছেন?
না, এটা অনেকটা ভালো আছে। আপনি তো দেখেছেন, আপনারা তো ডকুমেন্টসও দেখেছেন, কারণ ডকুমেন্টস ছাড়া তো মানে আমি এটা কখনো দাবি করি না যে ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার রিপোর্ট দেখলাম, আমরা ডকুমেন্টস দেখলাম একদম। আচ্ছা,
আর বেশ কয়েকটা পেশেন্ট অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিসের পেশেন্ট এখানেতে এসে ভালো আছে, যারা হয়তো অল ওভার ইন্ডিয়াই হয়তো ঘুরেছে, সেটাও আপনারা দেখেছেন।
বলেছি, আচ্ছা, একদম,
এবং বেশ কিছু গরিব মানুষ আছে যারা হয়তো ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন, তাদের ইউরিয়া ক্রিয়েটিনিনটা অনেকটা বেশি ছিল, হয়তো ওই পরিমাণ ওরা খরচটা এফোর্ড করতে পারছেন না, হ্যাঁ, কিন্তু সেগুলো এখন অনেক কন্ট্রোলে আছে।
আচ্ছা, সেটাই তো, এগুলো তো খুবই ব্যয়বহুল চিকিৎসা।
তাছাড়া এখন একটা খুব বড় প্রবলেম মানে মা বোনেদের ক্ষেত্রে পিসিওডি আর আপনার ইউটেরাইন ফাইব্রয়েড, এবং সেটাও আপনারা বেশ কিছু ডকুমেন্টস দেখেছেন, তো সেখানে তারাও তো ভালো আছে।
আচ্ছা, একদম একদম দেখলাম সেটা।
তার সাথে মাইগ্রেন একটা খুব বড় প্রবলেম এখন, কারণ ব্যস্ত লাইফের মধ্যে আর এত ফাস্ট লাইফে মানুষের মধ্যে ডিপ্রেশন খুব বেড়ে উঠছে, তারপর নানা রকম প্রবলেম।
ডিপ্রেশনের কথা যখন ডাক্তারবাবু বললেন, এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কিছুদিন আগে মাধ্যমিক গেল, তো আমরা এটা দেখেছি শুধু যে ছাত্রদের মধ্যেই মানে পড়াশোনা নিয়ে যে চাপটা থাকে তা না, সেটা বাবার মধ্যেও থাকে।
না,
তো সেক্ষেত্রে এই যে ডিপ্রেশনেরটা বলছেন এখানে,
এখানে ডিপ্রেশন বা অ্যাংজাইটি ডিসঅর্ডার এটা খুব মানে খুব প্রচুর পরিমাণ বেড়ে উঠছে দিন দিন, এবং মানুষ কন্টিনিউ অ্যান্টি ডিপ্রেসিভ মেডিসিন খাচ্ছে। তো অনেক মেডিসিন মানে মানুষ আসছে, ডাক্তারবাবু এটা আমরা পারছি না, বা এখান থেকে যদি হোমিওপ্যাথি সম্ভব হয়, এরকম বেশ কয়েকটা পেশেন্ট আপনাদেরকে আমি দেখিয়েওছি, যারা ফুললি হয়তো অ্যান্টি ডিপ্রেসিভ মেডিসিন ছেড়ে দিয়ে আজকে কয়েক বছর ধরে হয়তো হোমিওপ্যাথি মেডিসিন খাচ্ছে এবং কোনো প্রবলেম নেই, নর্মাল লাইফ লিড করছে।
হ্যাঁ একদম একদম।
তার সাথে
আমরা আসলেই দেখলাম ডাক্তারবাবুর, আমরা কয়েকটা ডকুমেন্টসও দেখেছি আগে, যে সত্যিকারের যে পেশেন্ট কয়েকগুলো দেখলাম আমরা, যেটা অভাবনীয়, এটা মানে সত্যি খুবই চমৎকার একটা বিষয়।
তারপর মাইগ্রেন নিয়ে মানুষ কষ্ট পেতেই থাকে, সেটাও যেমন ধরুন একধার থেকে এটা ঠিকঠাকভাবে চলছে। তারপর আপনার লাম্বার স্পন্ডাইলোসিস, সার্ভাইকাল বা আদার্স আর্থ্রাইটিস বা এগুলো তো খুবই প্রবলেম হয়।
একদমই।
এবং তার থেকে বেশ কয়েকটা পেশেন্ট আসছে দেখলাম এখন থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া মেজর, এবং সেগুলো তো কোনো ট্রিটমেন্ট হয় না, তো সেক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশনটা প্রয়োজন,
আচ্ছা, আপনার হয়তো ডকুমেন্ট দেখলাম যে থ্যালাসেমিয়া কয়েকটা পেশেন্ট, যেটা আপনি বলছেন যে ব্লাডটা যেখানে অনেকটা পরিমাণ লাগতো সেই হিসেবে, এবং যেটা প্রুফ দেখলাম আপনার ডকুমেন্টসও দেখলাম এটা, হ্যাঁ
সেখানে অনেকটা কম লাগছে এবং ডিউরেশনটা বাড়ছে। এমনকি বেশ কিছু পেশেন্ট আছে যেটা আগে হয়তো 1 মাস 1.5 মাস ছাড়া ব্লাড দিতে হতো বা তারও কম, সেটা হয়তো কয়েকটা কেস আছে এরকম যেটা হয়তো লাস্ট 1-1.5 বছর ব্লাডই দিতে হয়নি, হিমোগ্লোবিন কিন্তু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করছে।
একদম দিতে হয় না। বাহ, খুবই সুন্দর। আচ্ছা, আরও একটা যেটা হয় এই ধরুন, হ্যাঁ
আর পেশেন্ট আসার ব্যাপারটা যেটা, আমি তো ওইভাবে অতটাই করি না, ওটা আমাদের ফার্মাসিস্ট আছেন মনোজবাবু, মনোজবাবু উনি সমস্ত কিছু এন্ট্রি করেন, উনি বলতে পারবেন।
নমস্কার মনোজবাবু আপনাকে। বেশ, আপনি একটু যদি বলেন আপনাদের এখানে কীরকম কীভাবে পেশেন্ট আসে বা কী সিস্টেমে এখানে কীভাবে আসতে হবে কি ধারা, আর কবে কবে এখানে চিকিৎসা পেতে পারে মানুষ, একটু বিস্তারিতভাবে যদি বলেন।
না, এখানে স্যার তো 6 দিনই বসেন, 6 দিনই বসেন।
হ্যাঁ, আচ্ছা
এবং যেগুলো ওই জটিল রোগীগুলো, এগুলো হোমিওপ্যাথিতে ঠিক মানে মাথা ঠান্ডা করে দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
যদি যে জটিল রোগগুলো যেগুলো ওগুলো যদি প্রথমে যদি পেশেন্টগুলো আসে তাহলে ভালো সার্ভিস দেওয়া।
আমাদের যেটা সব থেকে ভালো লেগেছে এখানে, এটা শুধু ডাক্তারবাবু কথাতে না, আমরা রোগীদের সাথেও কথা বলে দেখেছি, ওনাদের মুখে সব থেকে যেটা ভালো লেগেছে, ওনারা বারবার একটা কথাই বলছেন যে ডাক্তারবাবুর ব্যবহার।
হুম হুম।
মানে আমরা যেটা দেখেছি বিভিন্ন জায়গাতেও রোগী মানে সেরে যায় কিন্তু ডাক্তারবাবুর ব্যবহারে। তো এনাদের মুখে কিন্তু কেউ এনাদেরকে শিখিয়ে দেন না বা কেউ এনাদেরকে পয়সা দিয়ে বলতে বলে না, প্রত্যেকটা পেশেন্টের মুখে আমরা যেটা শুনলাম ডাক্তারবাবুর ব্যবহার খুবই সুন্দর। এটাই একটা মানে এখানকার মানুষের হয়তো প্রাপ্তি যদি বলা যেতে পারে। আচ্ছা, আর এখানে এই সময় যদি এখানে কীরকম ভিড় কীরকম হয়?
এখানে খুবই ভিড় হয়, মানে আমরা গিয়েছি 5টা, 5:30 বা 6টা পর্যন্ত দেখেছি রুগী। তো মানে এইসবই সিজন যখন এখানে যেন চাষবাস হচ্ছে বা আলু ইয়ে হচ্ছে, তো আজকে যেন পেশেন্ট হয়েছে 88টা পেশেন্ট।
একদম একদম।
মানে এখন এই সময়টা কি হয় একটু গ্রামের দিকে তো, এখন অ্যাকচুয়ালি এই জায়গায় কি হয় মানে বাড়ির সকলেই মাঠে এখন, এবং ধরুন এখানে প্রায় পেশেন্ট আসে আপনার মনে রাখবেন কোন কোন জায়গা থেকে পেশেন্ট আসে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
পেশেন্ট আছে আমাদের এখানে খড়গপুর,
বাহ,
আরামবাগ, কামারগেড়িয়া, তারপরে আরও আছে
আপনার গড়বেতা থেকে,
গড়বেতা।
এগুলো কিন্তু সবই মানে রুগীদের মুখে মুখে প্রচারিত, কোনো বিজ্ঞাপন দেওয়া হয় না কিন্তু।
আপনার এদিকে খানাকুল থেকে আসে, খানাকুল এসব জায়গাগুলো থেকে।
হ্যাঁ
ইভেন আপনাকে একটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস সেটা আজকে দেখলেন যেটা, উনি
হ্যাঁ, একটু পরে
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসেন নরেন্দ্রপুর থেকে। ওনার গ্রামের বাড়ি যদিও বীর সিংয়ের পাশেই, কিন্তু উনি শিফট হয়ে গেছেন ওখানে, উনি 2 মাসে একবার করে আসেন।
আমরা একটু আগে আরেকজন পেশেন্ট ছিলেন এখানে, তার সঙ্গে কথা বললাম, তিনি এইমস থেকে পর্যন্ত দেখিয়ে এসেছেন বললেন, এইমসে দেখিয়ে গেছেন, আরো কোথায় কোথায় বললেন, সেখান থেকেও ফিরে হয়ে এখানে তিনি এসেছেন। এবং যেটা সব থেকে তার ভালো লাগলো, তিনি বললেন যে আমি এখানে ওষুধ খেয়ে খুব ভালো আছি। এটা একটা দারুণ চমৎকার। এ ব্যাপারে যদি ডাক্তারবাবু কিছু বলেন।
না, অনেকে পেশেন্ট তো অনেক কথাই বলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যেটা ঠাকুরের কথা হিসাবে রামকৃষ্ণ দেবেন, আমি তো নিমিত্ত মাত্র। আমি চেষ্টা করি মানুষের কষ্টটাকে যতটা সম্ভব কমানোর আমি চেষ্টা করি।
একদম এটাই,
কারণ এখানের মানুষ সত্যি কিছু মানুষ খুব মানে খুবই দরিদ্র আর কি। কারণ ওনাদের ক্ষেত্রে কোনো ওষুধ লিখতে গেলে বা মেডিসিন মানে কোনো টেস্ট করতে গেলেও আমাকে 10 বার ভাবতে হয়। তো সেই জায়গায় এইসব মানুষগুলো খুব অসহায়, এসে বাবা আপনি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই।
কেউ নেই।
তো এরকম বেশ কিছু পেশেন্ট আছে যাদের সেরিব্রাল অ্যাট্রফি হয়েছে, কনভালশন হয়, তো তারা সব জায়গাতেই করেছে, হয়তো সর্বস্ব বিক্রি করে দিয়েও। এখানে আছে 5-7টা পেশেন্ট এরকম আছে। এবং তার মা যখন কিছুক্ষণ আগে একটা সেরিব্রাল পলসির কেস দেখাচ্ছিলাম আপনাদের, যে একটা 18-19 বছরের মেয়ে, সে ডাকে না, কথা বলে না, বিছানায় টয়লেট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখলাম আমরা।
তো আজকে সেই পেশেন্ট যখন মা বলে ডাকছে, সবার সাথে মিশছে, টয়লেট করছে না, অ্যাটলিস্ট অন্তত মা বাবা এটা বলে যে ডাক্তারবাবু আমরা তো সারা জীবন থাকবো না, মানে বাচ্চাটা যাতে অন্তত নিজের কাজটা নিজে করতে পারে, বলতে পারে, যাতে অন্তত ও লাইফটা চলে যায়, এটাই আমাদের কাছে অনেক পাওনা।
এটাই বড় একদম
কিন্তু যাক, সেটাও যখন করে দিতে পারি, ভাবি ওপরওয়ালার আশীর্বাদ।
একদম। আর যেটা
যেটা আমি জানি না, এটা হয়তো মনোজবাবু একটা কথা বারবারই বলেন, ডাক্তারবাবু এই পেশেন্টগুলোকে একটু ভালো করে দেখুন, হয়তো ভগবান আপনাকে সে
সেখানটা দিয়ে।
আরও একটা জিনিস, অবশ্যই ভগবানের এই মানুষ এই সমস্ত যখন রোগীদের এই বক্তব্যগুলো শোনে, এটাই ভগবানের আশীর্বাদের থেকেও কম নয়। ঠিক সেরকমই আপনি অবশ্যই এই যে বীর সিং, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমরা এতক্ষণ শুনলাম ডাক্তারবাবুর বক্তব্য। ভালো থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।